আজ তোমাদের সাথে শেয়ার করছি easy and tasty paneer recipe, যা বাড়ির কিছু সাধারণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। বেসিক ইনগ্রিডিয়েন্টসগুলো আমি স্ক্রিনের উপর দিয়ে দিয়েছি, আর পুরো ভিডিওটা দেখো প্রসেসটা বোঝার জন্য। প্রথমেই পনিরগুলোকে গোলমরিচ বা ব্ল্যাক পেপার মাখিয়ে তেলে একটু ভেজে তুলে নিতে হবে। তারপরে সে তেলের মধ্যে বাটার, গোটা গরম মশলা, তেজপাতা সেটা দিয়ে একটু নাড়ি চাড়িয়ে নেওয়ার পরে পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট এবং এক টেবিল স্পুনের মতো আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। সেটাকে একটু নাড়ি চাড়িয়ে কষিয়ে নেওয়ার পরে দইয়ের মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, জিরে, ধনে এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। সবগুলোকে একটু নাড়াচাড়া করে মাঝে মাঝে একটু জল দিয়ে নিতে হবে। তারপরে হাফ টেবিল স্পুনের মতো চারমগজ এবং সাত আটটা কাজু বাদাম একটুক্ষণ ভিজিয়ে নেওয়ার পরে একটা পেস্ট তৈরি করে এটার মধ্যে অ্যাড করছি। এটা একটা দারুণ ফ্লেভার এবং কালার অ্যাড করে। একটু জল দিয়ে কষার পরে আমি ঝালটা ব্যালেন্স করার জন্য কাঁচা লঙ্কা দুটো দিচ্ছি এবং একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এরপরে পনিরটাকে আমি দেবো এবং দশ মিনিট সেটার মধ্যে কষাবো যাতে ফ্লেভারটা ভালো আসে। ধনে পাতা দিয়ে তোমরা সার্ভ করতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাও। আরও নতুন রেসিপি আমি পরের পোস্টে শেয়ার করবো। And please follow me for more updates.